আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা শর্ট ব্লগ নিয়ে আসলাম। এই যে লাউ শাক, আজকে লাউ শাক রান্না করব। আর রাত্রেবেলা মাছ নিয়ে আসছিল, এই যে মাছের ডিম, এটা আজকে রান্না করবো না, আজকে মাছের ভাজি করব। আর এই যে এদিকে আমি ডোগা তরকারি বসাই দিচ্ছি। এখন মাছগুলো খুব ভালোভাবে কড়া করে ভেজে নিব। এই যে মাছগুলা, মাছ বানানো আমার কমপ্লিট। অফ ক্যামেরায় মাছ সব কুটে কাটে একবারে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন ফ্রিজে রাখার পালা, এখন ফ্রিজে রেখে দেবো। যে ডুগার তরকারি রান্না করতেছি তার জন্য যেখানে শুটকি ব্লেন্ডার করে নিচ্ছি। শুটকি ব্লেন্ড করে না দিলে কাঁটাগুলা কেমন গলার মধ্যে বেজে যায় বা দাঁতের চিপায় লাগে, সেজন্য আমি এরকম ব্লেন্ড করে নিই। আমার মতো কে কীরকম করেন অবশ্যই জানাবেন। মাছের মাথা দিয়ে ডোগাটা রান্না করব। কি করতেছেন?
আমরা
হুম হুম
দোকান খেলতাছি।
দোকান খুলতেছ? কিসের দোকান? এটা দোকান? এই আমি গুছাই গেছি, গুছানোরই অবস্থা। হ্যাঁ, এত সুন্দর দোকান দিছো তুমি। হ্যাঁ, তুমি পচা না? তুমি পচা ভালো। তাহলে খেলা শেষ করে এগুলো গুছাই রাখবা, কেমন?
আসলে কত টাকা পাইছো?
এই যে আমাদের পাশের বিল্ডিং এ কাজ চলতেছে। পাখিগুলা কি করে এখন আমাদের কবুতরগুলো, সাদাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। মশলা ব্লেন্ডার করা চলতেছে। ভালো লাগে, দেওয়া যাবে। এই যে আমার শুটকির তরকারিটা তো নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো গাছের একদম টাটকা টাটকা, একদম গাছ থেকে পেরে আনা টাটকা সবজি, এগুলো বাজার থেকে কিনে আনা হয় না।
মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নেব। আমার একটা ব্লগ চ্যানেল, এজন্য আসলে সরাসরি কোনো রান্না শেয়ার করার ইচ্ছা থাকলেও করতে পারি না, সাথে অন্য কিছু দেখাতে হয়। এদিকে মাছের ভাজিটা করে নেব। কি অবস্থা? রসুন পেঁয়াজ বাটা এখন দিয়ে দিলাম, বা শুটকিটা দিয়ে দিলাম। যে আমি মশলাটা আসলে মাছের ভুনাটার জন্য একটু স্পেশালভাবে করতেছি। প্রথমে জিরা দিচ্ছি, তারপর রসুন, পেঁয়াজ কুচি কুচি করে, কাঁচামরিচ, টমেটো, শুকনো মরিচ, এগুলো একসাথে তেলে ভেজে নেব। তারপর এটাকে আমি ব্লেন্ড করে মিহিন করে নেব। এই যে আমার শাকগুলো পোলা হয়ে গেছে, খুব কচি কচি করে সুন্দর করে কেটে নিচ্ছি। তারপর শাক রান্না করে একেবারে ফাইনাল লুকটা আবার দেখাবো। এই যে আমার স্পেশাল মশলাটা ব্লেন্ড হয়ে গেছে, দেখুন। এখন এদিকে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল হতে থাকে দেখুন, মশলাটা সুন্দর করে এক জায়গায় একত্রিত করে নেব। তো পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি, এখন আমার মিক্সড করা মশলাটা দিয়ে দেবো। এটা দিলে হয় কি, মানে মাছের ভাজির গ্রেভিটা খেতে অনেক ভালো হয়। আর যারা খাইছেন তারা তো অবশ্যই এটা টেস্ট জানেন, যারা না খাইছেন এখনও একবার বাসায় ট্রাই করবেন, পরে অবশ্যই জানাবেন যে এটা খেতে কেমন হয়েছে। মাছের ভুনায় টমেটো দিতাম, কিন্তু টমেটো পেস্ট করে দিচ্ছি, সেজন্য আর আলাদা করে দিব না। তো একে একে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু ঝাল বেশি খাই, সেজন্য মরিচটা একটু বেশি করে দিচ্ছি। ওরে আল্লাহ রে, কি ডাক!
সবগুলো মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নেব, তারপর মাছগুলো দিয়ে দিব। এখন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। মশলা যত ভালোভাবে কষানো হবে, মানে যে কোনো তরকারি খেতে ততটাই টেস্ট হবে। তো আমি মাছের বোনাটা আসলে বেশি একটা শুকনা করব না, একটু মাখা মাখা রাখবো, সেজন্য আমি একটু পানি দিয়ে তারপর মাছ দিয়ে দিব। কুচি করে রাখা কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিব। একে একে সবগুলো মাছের পিস আমি এটার মধ্যে দিয়ে দিব। প্রথমেই বলছি আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, সেজন্য আসলে তো ইয়ে করবো না, শুকনা করবো না, একটু পানি ঝোল থাকাকালীনই মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। গ্রেভি রাখলেও ভালো লাগে, একদম শুকনা করলেও ভালো লাগে। এবার আমি ধনে পাতা একটু দিয়ে নিব। আর 2-3 মিনিট নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিব।
আবার খাওয়ার সময় একটু দেখা হবে না?
যে আমার মাছের বোনাটা হয়ে আসছে, এখন আমি এটা নামিয়ে নিব। পরিবেশন করে দেখাই। বলছিলাম না যে আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, আসলে সেজন্য একটু গ্রেভি গ্রেভি রাখা হয়েছে। এখন এই পাশে আমি শাকটা বসিয়ে দিব। মাছ থেকে কিন্তু গ্রেভিটা খেতে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, এটা গ্রানটা মানে কি বলবো, স্মেলটা অনেক ভালো আসছে। এরকমভাবে না খেলে বুঝতেই পারবেন না। একবার বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন টেস্টটা কীরকম হয়েছে। আমরা না প্রায় সময় মাছ ভাজি করলে ঠিক এরকমভাবেই করি, এরকমভাবে খেতে ভালো লাগে। আর যখন একটু তাড়াহুড়া থাকে তখন শর্টকাটভাবে করে নিই। মাশাআল্লাহ, দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর খেতে তো কি বলবো, আপনারা না খেলে অবশ্যই বুঝতে পারবেন না, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার মাছের বোনা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শাকটা কমপ্লিট করে নেব। এটা আমার শাক ভাজিটা হয়ে গেছে। মাশাআল্লাহ, শাক ভাজিটা খেতে অনেক টেস্ট হয়েছে। তো আজকে আর খাবার ভিডিও দিতে পারবো না, চেষ্টা করব দেওয়ার জন্য। তো আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত আবার নতুন ব্লগ আসতে আসতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মাছের গ্রেভিটা কেমন হয়েছে?
এক নাম্বার।